আচ্ছা আশরাফ শোনো, আমি তাহলে অফিসে চলে যাচ্ছি, তুমি ঠিক মতো মেডিসিন নিবা আর টাইম টু টাইম চোখে ড্রপ দিবা কিন্তু। আর সজীব শোন, তুই তোর স্যারকে টাইম টু টাইম ওষুধ খাওয়াবি আর ঠিক টাইম মতো চোখে ড্রপটা দিয়ে দিস। হ্যাঁ, তোর স্যার ঘুমিয়ে গেলে আমাকে ফোন this, আমি এসে তোকে টাইম নিব। আচ্ছা আশরাফ, আমি আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ বলো।
জান্নাত, তোমার কাছে কিছু টাকা হবে?
না, আমার কাছে তো এখন টাকা নেই, আমি আসার সময় এটিএম বোর্ড থেকে টাকা উঠিয়ে আনবো, তারপর তোমাকে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি আসি।
সজীব, আমার আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয় তো ভাই।
আচ্ছা ঠিক আছে স্যার, এই নিন পানি।
আচ্ছা সজীব, তোর ম্যাডাম কিছুক্ষণ আগে তোকে যে টাকাগুলো দিল না, ওখান থেকে আমাকে কিছু টাকা দেয়া।
স্যার ম্যাডাম ম্যাডাম কেন আমাকে টাকা দিব?
ও, তার মানে তুই বলতে চাচ্ছিস তোর ম্যাডাম তোকে টাকা দেয়নি, তাই তো?
না না স্যার, ম্যাডাম আমাকে কোনো টাকা দেয়নি।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা ঠিক আছে, আমি আসি। হ্যালো জান, তুমি চলে যাওয়ার পরে না স্যার আমার কাছে টাকা চাইছে। আমার কি মনে হয় জানো, স্যার না সব কিছু বুঝে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, আমার তাই মনে হচ্ছে। হ্যাঁ এখন স্যার, হ্যাঁ স্যার, আপনি সব কিছু দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি সব কিছু দেখতে পাচ্ছি, স্পষ্ট দেখতে পাচ্ছি। তোরা কি ভেবেছিস সারা জীবন আমি অন্য থেকে যাব আর আমার অগোচরে আমারই পিছে আমারই বাসায় তোরা যা ইচ্ছা তাই করে যাবি, আমি কিচ্ছু জানতে পারবো না, কিচ্ছু ধরতে পারবো না? আফসোস, তোদের এই চিন্তাটা ভুল। এই তুই কিভাবে পারলি আমারই বাসায় থেকে আমারই খেয়ে আমার স্ত্রীর সাথে দিনের পর দিন অনৈতিক সম্পর্ক চালায় যেতে? আমি না তোকে বিশ্বাস করতাম, ভালোবাসতাম, কিন্তু তুই যে বিশ্বাসের মর্যাদা আমাকে এভাবে দিবি আমি না তা ভাবতে পারিনি। ডাক্তার যখন আমাকে প্রথম বলেছিল আপনি সুস্থ হয়ে গেছেন, এখন থেকে আপনি পুরোপুরি সুস্থ, আমি না অনেক খুশি হয়েছিলাম, অনেক খুশি হয়েছিলাম। আমি ভেবেছিলাম আমি সবাইকে একসাথে সারপ্রাইজ দিব, কিন্তু বিশ্বাস কর তখন না আমার কেন জানি সন্দেহ হলো, মনে হলো আমার অগোচরে আমারই পিছে আমারই বাসায় কিছু একটা চলতেছিল। তাই আমি অন্ধত্বের নাটক করেছি। হ্যাঁ, আমি অন্ধত্বের নাটক করেছি। আর আজকে জান্নাত, শুনলি? আসলে তোকে দোষ দিয়ে লাভ নেই, আমার তো ঘরেই ঠিক নেই, আমি তো ঘরেই একটা জাত কালসাপ পুষেছি। আসলে একটা মানুষকে আগে সুযোগ দিতে হয়, আমার স্ত্রী তোকে সেই সুযোগটা দিছে, that's why তুই তার সাথে এই ধরনের অনৈতিক সম্পর্ক দিনের পর দিন চালিয়ে গেছিস। তবে আমি যদি জানতাম যে আমার স্ত্রী এমন কাজ করতে পারে, আমি কখনো তার সাথে সংসারই করতাম না। আসলে সত্যি কথা বলতে আমার ঘরে ঠিক নেই, বুঝেছিস?
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন। ম্যাডাম আমাকে বিভিন্ন সময় বিভিন্ন টাকার অফার করতো, অফার করে বলতো যে তুই যখন যা চাবি আমি তোকে তখন তাই দিব। সেজন্য স্যার আমি এই কাজটি করতে রাজি হয়েছি। স্যার দেখেন, আমি গরিব মানুষ, আমি কি করব? স্যার আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে। স্যার আমার কথা বিশ্বাস না হলে ওইটা ম্যাডাম আসতেছে, ম্যাডাম কাছে শুনুন।
আরে আশা, তুমি চোখে দেখতে পারছো? তোমার চোখ ঠিক হয়ে গেছে? কই আমাকে তো তুমি বললে না।
আমি তোমার সাথে কথা বাড়াতে চাই না, কোনো কথাই বলতে চাই না। তোমার সাথে বাকি হিসাব নিকাশটা আমার কোর্টে হবে। বাই।
এই সজীব, কি হয়েছে রে?
ম্যাডাম আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না, যা কথা হবে কোর্টে কথা হবে, আমি গেলাম।